আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার সামনে আমি যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, কোনো ভাই, কোনো বন্ধু, কোনো মা বোনের যদি কোনো এই জিন্নাতে আশ্রয় থাকে, তাহলে স্ক্রিনের মধ্যে যে একটা সাদা মোরগ দেখতে পাচ্ছেন, এই সাদা মোরগের শরীরের মধ্যে আপনি সূরা বাকারার দুইশো পঁচপান্ন নং আয়াত এবং এটাকে আয়াতুল কুরসি বলা হয়, সূরা এখলাস, ফালাক, নাস এবং এই আপনি সূরা ইয়াসিন এটা তেলাওয়াত করবেন। কিছু খাদ্য এই সাদা মোরগকে দিবেন, উনি খাবে। ওই মোরগের শরীরের পাখনার মাধ্যমে বাতাস দিবেন আপনার শরীরের মধ্যে। এই বাতাস যখন লাগবে তখন ওই রোগীর শরীরের মধ্যে আয়াতুল কুরসি পাঠ করে তেলাওয়াত করে তার শরীরে দম দিতে থাকবেন, ফুঁক দিতে থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা যদি তিন দিন আপনি করতে পারেন, কোনো জিন্নাত ওই রোগীর শরীরে কখনো থাকতে পারে না ইনশাল্লাহ। এটা হচ্ছে পরীক্ষিত এবং প্রমাণিত, আপনি এটা প্রয়োগ করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।